এইখান থেকে।
কত সুন্দর করে আদর করে।
এই বেড়া, তোর কি দেওয়া সেগুলা মোবাইলে?
আরে ওটা সালি লনের ভিডিও দেখতেছি, দিলি তো মজাটাই নষ্ট করে। দূর, এত টাকা দিয়ে আইফোন কিনছি সালি লনের ভিডিও দেওয়ার জন্য।
ভিডিও দেখার জন্য তুই মোবাইল কিনছো সেটা বুঝলাম, কিন্তু তুই তো চাইলে তো বাস্তবে দেখতে পারবি।
বাস্তব দেখবো কস কি বন্ধু, বিষয়টাকে খুলে গেছে তোর মাথায় তো আবার শয়তানের মধ্যে ছাড়া কামই কর না।
তাইলে? হুম, হ্যাঁ, বোঝা লাগবো না আমি কার বন্ধু।
হ্যাঁ
শোন, তোর ভাবি, আরে তোর বড় ভাবিটা আছে না, আমি সব সময় লক্ষ্য করে দেখছি সে নিচে কিছু পরে না। আমি না সেদিনকার ঘরের পিছন দিয়ে যাইতেছি, যাওয়ার পরে না তোর ভাবি কি করলো, জানলাটা খোলা আছিল, আমি সবকিছু দেখছি।
হ্যাঁ
আরে কি বড় বড়, কি সুন্দর ফিগার, দেখলে যে মনটা ভইরা যায়। আর আজকে দেখলাম কি জানোস, আজকে তোর ভাবি গোসলখানায় যাইতেছে, একটু আগে দেখে আসলাম।
কি বুঝলো কি বন্ধু,
তুই চাইলে কিন্তু উপরে দেখতে পারবি।
হাসাই ডাকনা খোলা পরে
হ, খোলা তো, তোকে গোসলখানা দেওয়াস নাই, ছাদ নাই তোর ভাই, টিনে, তুই চাইলে কিন্তু সবকিছু দেখতে পারবি।
ছাদ নাই, ছাদ নাই নিয়ে। দোস্ত মিশা কথা কইতেছস না তো?
তোর তোর মাথা শুয়ে কইতেছি।
আচ্ছা যা তাইলে আমি দেখতেছি, যদি তোর কথা সত্যি হয় না, একটু খামো, একটু ধরমু, একটু শুয়ে দেখুন।
হুম, হন, পারলে একটু ভিডিও করে নিয়ে আসবি আমার জন্য।
আবার কয় দরজার ফাঁক দিয়ে আইফোন দিয়ে সব ভিডিও করে নিয়ে আসবো। তাহলে থাকতেন যাই।
হুম, যা যা গোসলখানা যা, তাড়াতাড়ি গোসল শেষ হয়ে যাবে, যা তাড়াতাড়ি। আহ, যাও বন্ধু যাও, দুটা ঠেলা খাওয়ানোর ব্যবস্থা করে দিছি। হ্যাঁ, আরে আমার তো কাজ কাম নাই, আমার কাজ কামই সংসারে গিরিঙ্গি লাগানো। এই যে সাগর, আমি এদিনকে বললাম যে বন্ধু আমি চা খাইছি, চার বিলটা দিই, কি করলো, সবার সামনে আবার অপমান করলো। আজকে অপমানের প্রতিশোধ আমি নিব না, ভাবির জন্য নেবো। যাই আর একজনের সংসারে গিরিঙ্গি লাগাই আসি, আমার কাম কি।
কি সুন্দর গো দলা ফাঁক ফাঁকে। যাই বন্ধু কইছে একটু দেখবো, একটু ভিডিও করে নেবো। বাস ফোনে কষ্ট করে এক্স ভিডিও দেই, আর দেখা লাগবো না, এইটা দিয়ে কাম সারবো। ভাবি খালি ঘরে আহ না কে দেও খেলা দেওয়ারের।
সে শান্তি। হ্যাঁ, কত সুন্দর করে আদর করতেছে সালিলনের। এরকম যদি আমি পাইতাম যে একদম সাইটে খাইতাম। দাও, ইচ্ছা মতো দাও, দাও, সে মজা। আরো দাও।
ফোনে দেখলে কি আর হবে, দেখতে তো হবে এখান থেকে।
ভাবি, এটার মানে কি আমি তো কিছু বুঝতেছি না।
এটার মানে তো বুঝতে হবে না, এটার মানে আমি অনেক সুন্দর করে আস্তে আস্তে সবকিছু বুঝিয়ে দিব। এই যে তুমি লুকায়া লুকায়া আমার গোসল করা দেখো, আমার কাপড় চেঞ্জ করা দেখো, এত কষ্ট করার কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নাই। তাই ভাবলাম যে তোমাকে শুধুমাত্র স্যাম্পলটা এখন দেখাই, বাকিটা একটু পরেই দেখাবো।
হ্যাঁ, এই ভাবি, এই আপনি এটা কি কন? হ্যাঁ, আমি কই দেখছি, কবে দেখলাম ফুকসি ভাইরা? এই আপনি তো মিশা কথা কইতেছেন।
এমন ভাব ধরতেছ যাতে মনে হইতেছে ভাজা মাছটা উল্টে খেতে জানো না। কেন? কালকে যে আমি গোসলে গেলাম, গোসলখানার ফোঁটা দিয়ে যে তুমি তাকায় তাকায় দেখলা, তুমি কি ভাবছো আমি কিছুই দেখি নাই? আমি সব দেখছি। তোমার মনে কি চায় সেটা আমি ভালো করেই বুঝি।
দেন ভাবি, কাছে আসেন না তো। হ্যাঁ, আপনি কি আবল তাবল কথা বলতেছেন কোন সময় থেকে? গোসলখানা কি?
আমি আবল তাবল কথা বলতেছি, তুমি দেখলে দোষের কিছু না, আর আমি কইলে দোষ। ফোনে তখন কি দেখলা সেটা তো আমি নিজের চোখেই দেখছি, সেটা কিভাবে অস্বীকার করবা?
আসলে ফোনে অন্য কিছু দেখতেছিলাম।
অন্য কিছু দেখা সময় নষ্ট করার কি প্রয়োজন? এটা দেখো, মজাও পাবা, সময়ও কাটবো। না না করে না, রাজি হয়ে যাও।
ভাবি,
তোমার মুখে এক আর ভিতরে আরেক, আমি সেটা ভালো করে বুঝি।
আমার কথাটা বোঝার চেষ্টা করেন ভাবি। হ্যাঁ, আপনি যা কইতাছেন সত্য কইতেছেন? হ্যাঁ,
সত্য মানে একশো পার্সেন্ট সত্য।
আচ্ছা, তাহলে আসেন, দেরি কে? প্রতিদিন লোকে দিই, আজকে বাঁচতে পাইলাম। আয়, হ্যাঁ
এই তো এতক্ষণে লাইনে আইছি, আর কষ্ট নাই, এখন সুখ আর সুখ।
হ্যাঁ
আজকে মন বইরা সুখ দিব।
হ্যাঁ হ্যাঁ, আসেন।
মামা কি তুই কি ভাবছস? আমি দুশ্চরিত্র, আমার চরিত্র ভালো না। আমি তো পাইছি, মানে আমি চাইছিলাম যে তোরে এইভাবে হাতে নাতে উচিত একটা শিক্ষা দিব, কিন্তু সেই সুযোগটা তো আমার হয় নাই। আজকে হয়েছে, তোর আজকে উচিত শিক্ষাটা দিলাম। তোর জায়গায় যদি অন্য কোনো ছেলে থাকতো এই কাজটা জীবনে করতে পারতো না, তার বিবেকে একটু হলেও নাড়া দিত। কেন জানিস? কারণ তোর ভিতরে তো সেই বিবেকটা নাই। বিবেকটা থাকবো কিভাবে? যদি একটা বার ভাবতি যে আমার জায়গায় যদি আজকে তোর নিজের বোন থাকতো, বা আমার জায়গায় যদি তোর আজকে নিজের মা থাকতো, এই কাজটা করতে পারতি? মানুষ গোসলে যায়, দরজা যখন লক করে তখন সে ভাবে যে এটা আমার নিরাপদ জায়গা, সেখানে আমি স্বাধীনভাবে একটু গোসলটা করবো, সেটা তোর জন্য পারি না। তুই কি করস? উকি মেরে উকি মেরে দেখোস, আমার বুকের দিকে কাপড়টা একটু এলোমেলো হইলে তাকায় থাকোস। কেন চোখটা কি একটু অন্যদিকে সরানো যায় না? যেদিকে তাকায় থাকোস এই দুটা জিনিসই তো প্রাণ করে বড় হইছস।
আসলে ভাবি আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি আসলে এত দূর সে একটা নারীর সম্মান ইজ্জত এমনি দেখা ঠিক না। তা আসলে আমি বন্ধু বান্ধবের পাল্লায় ফিরে এই দরজার ফাঁক দিয়া গোসলখানার ফাঁক দিয়া মানুষের দেখি, আসলে এটা আমার ঠিক না। ঠিকই কইছো ভাবি, আমি ওই স্তনের দুধ পান করে বড় হইছি, কিন্তু আমি যা করতেছি ভুল, আমি ভুল পথে চলতেছি। আমি আর জীবনে বিশ্বাস করবো আমি কারোর ঘর মজা ওকেও দিব না, গোসলখানায় যা ফুকছিও দিব না। তুমি আমার চোখ খুলে দিছো, ঠিকই কইছো। আজকে যদি আমার একটা বোন থাকতো তোমার মতো, আমি কি পারতাম না? অন্য কেউ করলে আমার এটা সহ্য হইতো না। ভাবি আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও। আমি জীবনে আর কোনোদিন এই কারো ধরছি, জীবনে আর কোনোদিন হ্যাঁ কারোর কোনো ঘরের থেকে ওকে দেবো না। আর এই যে দুষ্ট যে বন্ধু বান্ধব আছে, একটা নগে চলাফেরা করো না, ওগুলোকে চলাফেরা করে করে ফোনের ভিতর খারাপ ভিডিও দেখে দেখে আসলে আমি যে দিন দিন খারাপ পথে চলে যেতেছি কোন সময় ভাবি নাই ভাবি আমি।
যাক, তোর কথাটা শুনে আমার অনেক বেশি ভালো লাগতেছে, কারণ তুই তো নিজের ভুলটা বুঝতে পারছস। কয়জন আছে যে এরকম নিজের ভুলটা নিজে বুঝতে পারে? আমি মনে কিছু রাখি নাই রে ভাই, আমি তোরে মাফ করে দিছি, কারণ তুই তো আমার ছোট ভাইয়ের মতো। আর ছোট ভাইয়ের প্রতি কি বোনে কোনো কোনো রাগ করে থাকতে পারে? রাগ করি নাই।
ঠিক আছে, তাহলে আপনি যান, আমি আসতেছি।
আচ্ছা।
কি যেটা ভুল কাম করলাম, এই বন্ধু বান্ধবের লগে চইলা একেবারে মানিতে সব খাইলাম, দেখছি কি একটা অবস্থা। বাকি মনে কেউ দেখে নাই। হ্যাঁ আমি যে চর্চা খাইছি একদম ভালো আছি, ভালো হইতে বসা লাগে না, মানুষজন দেখার আগে ভালো হয়ে যাবো।